মাম দিব? মাম দিব তোমাকে? তুমি এত দুষ্টামি করতেছো, রুদেলাপুর জিনিস নিয়ে নষ্ট করতেছো। এটা কার? রুদেলাপুর লোশন? রুদেলাপুর লোশন তুমি নষ্ট করতেছো কেন? আপুরটা নষ্ট করতে হয়? খুব খুশি সে সবাই রে পাইয়া। বাবা, এটা কার চাবি দেখি? দিবেন? ও দিছে, আবার আম্মুরে দিছে। সে ঠিক আছে, খেলেন খেলেন। গরম লাগছে। বাবা বাবা, লোশন বের করবে। মো কি হয়েছে বাবা? বের করে দিব? মা, হ্যাঁ, এটাতে খেলছো তুমি বাবা? কত কাজ করে সারাদিন তুরাজ বাবু, এত কাজ, এত দুষ্টামি, কোনটা রেখে কোনটা করবে না। এই যে দেখেন সবাই কি করে সে। খালামণির বাসায় আসছে, নানু বাসায়, খালামণির বাসায়। অনেক দুষ্টামি শুরু করছে সে এসে। খুব খুশি সবাই রে পাইয়া, খুবই খুশি। ও কি দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে। রোদেলার সব জিনিস নষ্ট, দুই ভাই মিল্লা। বাবা বাবা।